ও মা গো মা, কি বলতাম আমনে করে বুঝছি নি। আজকে এক মাস থেকে আমি কচু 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 করে আমার জানটা শেষ হয়ে যাচ্ছে। আমি যে শহরে থাকি এই শহরে তো কচু পাই না। আজকে বিশাল বড় একটা কচু পাইছে, আমার পছন্দের সবজি, পাশের একটা শহর থেকে। এই কচুটা হয়েছে প্রায় 2.5 কেজির কাছাকাছি। আর এখানে এখন কচুর কেজি হয়েছে 3.5 ইউরো করে। তারপর আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি, কারণ এই কচুগুলো এখন ইতালিতে হয়, এর জন্য আমরা কেজি 3.5 ইউরো করে পাই। না হলে এই কচু বুঝছেন একদম বাংলাদেশে আমরা কাঁচ দিয়ে ডায়মন্ড তৈরি করে যে, এই কাঁচের ডায়মন্ডের মতন দাম, বুঝছেন। মানে একটা কচু উঠাইলে আগে যে কিনতাম এরকম কলজারের দড়ি, তারপর কচু কিনতাম, একটা কচু উঠাইলে 8 ইউরো 10 ইউরো, আরো ছোট ছোট কচু হইতো। কিন্তু এখন ভাগ্য ভালো এখানে হয় দেখি আমরা এই কচুটা এখন আজকে ধরেন 3.5 ইউরো করে, ধরেন 10 ইউরোর মধ্যে কচুটা 10 ইউরো দিয়ে নিয়ে আসছে। আর এটাও নিয়ে আসছে, পাইছে যখন, এই জন্য আর দুই বাসায় পাঠাতে হবে, এই জন্য এটা হয়েছে 4 ইউরো, বুঝছেন। আলহামদুলিল্লাহ এখন পাই। মানে আমার কি জন্য জানি এত ওই যে এক মাস আগে খাইছি পাই তখন, আর এই জন্য আরেকটা জিনিস কেন জানি বুঝছেন আমার পাট শাক খাইতে ইচ্ছে করছিল। তখন পাট শাকও আমাদের এখানে হয় কেজি 3 ইউরো করে এখন, কিন্তু পাট শাকও মানে পায় না পায় না পায় না, পরে আজকে পাইছে। আমার একমাত্র হাজবেন্ড নিয়ে আসছে, কারণ আমার হাজবেন্ডের সামনে আমি বলছি তো যে আমার পাট শাক খাইতে ইচ্ছে করতেছে, কচু খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু গেছে আজকে বুঝছেন আমের জন্য, নাতনি আর আমাদের আমের জন্য। তারপর এই সবজিটা আমার অনেক পছন্দ। এটা আপনাদের এলাকাতে কি নাম বলে আমি বলবেন, আমরা এটাকে বলি ঝিঙ্গে, ঝিঙ্গে বলি এটা। এটা কেজি হয়েছে 3 ইউরো করে, বুঝছেন। এটা কেজি 3 ইউরো করে, ধরেন বাংলাদেশি 500 টাকা, একটা ধরেন 100 টাকার উপরে দাম পড়ছে, বুঝছেন, 120 টাকা করে পড়ছে, 25 টাকা করে। জি আমি বুঝি পাইছি, বুঝছেন। এবার আম, আম আমারও পছন্দ, তারপরে বেশি আজকে সকালে অস্থির হয়ে গেছে। এই যে দেখেন, বুঝছেন,
দেখি দেখি
যাও, ওষুধ খেয়ে এসো, যাও ওষুধ খেয়ে এসো, যাও। পরে রাত্রে নাতনি মেসেজ দিছে, আম তো আমরা এখন আজকে 2-3 দিন থেকে পাচ্ছি না, এর আগে আবার অনেকগুলো পাইছে নিয়ে আসছে। পরে আজকে গিয়ে যাও, ভাগ্য ভালো আমাদের দাদি নাতনিদের এখন মিশরের এই আমটা পাইছে। মিশরের আমগুলো কিন্তু অনেক মিষ্টি, একদম অনেক মজা, অনেক গ্রান। এখন ঘরে ঢুকলে মনে হচ্ছে যে ঘরে আম আছে, বুঝছেন, একদম মানে পুরো ঘর মোমো হয়ে গেছে। এগুলার কেজি হয়েছে 4.5 ইউরো করে মিশরের আমটা।
আর কিছু আম নিয়ে আসছে স্পেনের কিছু আম নিয়ে আসছে। স্পেনের এগুলো হচ্ছে 3.5 ইউরো করে। এগুলো মানে লাল, দেখেন এগুলো হচ্ছে সূর্যডিম আমের মতন, বুঝছেন? আমগুলো যত পাকবে তত একদম এরকম লাল হয়ে যাবে, বুঝছেন? এখন দাদা তো আম পায় অনেক খুশি, সাথে সাথে আমার বলছে আজকে তোমাদের সবাই পছন্দের জিনিস পাইছি, তোমার নাতি নাতনিদের, তোমার। তাই আমার আনাস মেরিসা মাশাআল্লাহ দুজনে আম অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি, বুঝছেন? তাই আজকে আমরা মহা খুশি দাদি নাতনি সবাই যে আমার পছন্দের কচুও পাইছে, সবজিও পাইছে, তারপর আমও পাইছে, বুঝছেন? কি এই যে নাতনির জন্য আম নিয়ে যাচ্ছি, বুঝছেন, আর কচু বৌমার জন্য। আর এখানে যেগুলো রাখার এগুলো রাখছি, কারণ দুই ছেলে তো, দুই ছেলের বাসায় ওইভাবে দিছি। আর সবসময় তো ভাগ করতে আমরা যে বাসায় থাকি ওই বাসায় বেশি রাখি। আর আম আমি পছন্দ করি, এই জন্য আমি আমার জন্য আম রাখছি, আর এগুলো দুজনে দিছি। আর এই যে এখন নিয়ে যাচ্ছি, তো হচ্ছে আমাদের ডিউটি, আমাদের বুড়া বুড়ির ডিউটি হচ্ছে এগুলো এখন। তবে এগুলোর মধ্যে অনেক মজা আছে, তাই না? অনেক মজা আছে। যেমন এটা এখন এখানে যেটা আনি ওইখানে দিয়ে আসি, ওইখানে যেটা আনি এখানে দিয়ে যাই। তাহলে চলুন এবার। দাদা, ও
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। মানাপের জন্য কি নিয়ে এসছে? মানাপের মাম্মির জন্য কচু নিয়ে এসছে। মাম্মি কচু খাইলে মানাপও কচু খাবে। দাদা আজকে আমের জন্য সকাল, দাদা বাচ্চা দাও, সুন্দর করে বাচ্চা দাও দাদাকে।
Thank you বলো।
Thank you বলো।
Thank you.
হ্যাঁ, অনেক হ্যাপি, তুমি অনেক হ্যাপি আম পাই। হ্যাঁ, আল্লাহ বাঁচালে আগামী বছর দেশে যায় 3 মাস থেকে আম খেয়ে আসবা, ঠিক আছে?
সত্যি নাতি নাতনিদের আবদার ফেলা যায় না, যত কষ্টের বিনিময়ে হয় সেটা পূরণ করার জন্য সব দাদা দাদিরাই প্রস্তুত। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।